নমস্কার বন্ধুরা, আজ যে গল্পটি আপনাদের শোনাব সেটি শুধু প্রেমের গল্প নয়, এটি এক সৎ পরিশ্রমী ছেলের গল্প, যে টাকা পয়সায় গরিব কিন্তু মনের দিক থেকে ধনী। আর এক মেয়ের গল্প যে বুঝেছিল জীবনের সত্যিকারে ভালোবাসা এবং সততা কাকে বলে। আমাদের আজকের গল্পটি সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি আজকের গল্প, সততার জয়, যেখানে টাকা নয়, চরিত্রই মানুষের আসল পরিচয়। ব্যস্ত রাস্তার পরিবেশ। একটি গ্যারেজে গাড়ি মেরামত করছে আশিক নামের একটি আঠারো বছরের ছেলে। গায়ে ময়লা, মুখে ঘাম। এমন সময় একটি মেয়ে রাস্তা দিয়ে হেঁটে আসছে, কাঁধে স্কুল ব্যাগ নিয়ে। মেয়েটি প্রতিদিনই এই রাস্তা দিয়ে স্কুলে যায়। মেয়েটি দেখতে খুবই সুন্দরী। মেয়েটির নাম প্রিয়া। প্রিয়া বড়লোক বাবার একমাত্র মেয়ে, কিন্তু তার ভেতরে সেই অহংকারের ছিটে ফোটাও নেই। মেয়েটি একেবারে সরল মনের। হঠাৎ আশিকের চোখের দৃষ্টি অনুসরণ করে প্রিয়ার দিকে যায়। তারপর আশিক মনে মনে বলে, দিনভর কাজের ক্লান্তি, ধুলো, তেল, কালি নিয়ে কাজ করার পরও আমি ওকে একবার দেখলেই সব ভুলে যাই। ওর হাসিটা যেন আলোর মতো। ইস, শুধু আমিও পড়াশুনো করতে পারতাম, ভালো চাকরি থাকত, হয়তো একদিন সাহস করে ওর সাথে কথা বলতে পারতাম। কিন্তু আমার তো সে ভাগ্য নেই, তাই আমি কোথায় আর ও কোথায়। রিয়া প্রতিদিন হেঁটে স্কুলে যাওয়ার সময় আর চোখে খেয়াল করে যে গ্যারেজ এর ওই ছেলেটি তাকিয়ে আছে তার দিকে। এক মুহূর্ত থেমে আবার হেঁটে যায়, চোখে হালকা মিষ্টি হাসি খেলা করে। তখন রিয়া মনে মনে ভাবে,
গ্যারেজের এই ছেলেটা প্রতিদিনই আমার দিকে তাকায়, কিন্তু অন্যদের মতো ওর চোখে কোনো লোভ নেই। অদ্ভুত এক ভালো লাগা আছে ওর চোখে। মনে হয় যেন সে আমাকে পাওয়ার জন্য নয়, শুধু আমায়ও দেখতে ভালোবাসে।
দুপুর গড়িয়ে বিকেল হতে চলেছে। এমন সময় গ্যারেজের পাশে একটি চায়ের দোকানের বাইরে দাঁড়িয়ে আশিক রুটি খাচ্ছে। এমন সময় রিয়া স্কুল থেকে ফিরে আসার পথে চুপি চুপি আশিকের পাশে এসে দাঁড়ায়। আশিক চমকে উঠে বলে, এ কি তুমি? তখন রিয়া একটু নরম কণ্ঠে বলে,
আমি রোজ স্কুলে যাওয়ার সময় দেখি তুমি সারাদিন কত পরিশ্রম করো। তুমি রোজই এখানে দাঁড়িয়ে রুটি খাও, ভাত খাও না নাকি? আর এই রুটি খেয়ে তোমার পেট ভরে?
আশিক একটু লজ্জা মুখে বলে, না মানে খাই তো, কিন্তু বাড়িতে আমার মা আর ছোট বোন আছে। ওদের দুবেলা খাওয়াতে গেলে আমার নিজের খাওয়া কমিয়ে খেতে হয়, কারণ যে কটা টাকা আমি কাজ করে পাই তাতে তিনজনের দুবেলা পেট ভরে খাওয়া হয় না। মা আর বোনের মুখে একটু হাসি ফোটাতে পারলেই আমি খুশি হই। আশিকের কথা শুনে রিয়া অবাক হয়ে তাকিয়ে বলে,
তুমি এত কম খেয়ে কিভাবে সারাদিন কাজ করো? শরীর তো ভেঙে যাবে একদিন। নিজের দিকেও একটু খেয়াল করো।
আশিক হালকা হাসি দিয়ে বলে, শরীর ভাঙলে ভাঙুক, কিন্তু মা বোনের পেট খালি থাকুক সেটা আমি মেনে নিতে পারি না। আমার জীবনের বিনিময় হলেও আমি ওদের ভালো রাখতে চাই। আশিকের এই কথা শুনে রিয়ার চোখে জল আসে। কিছুক্ষণ চুপ থেকে বলে,
আচ্ছা, তুমি আমাকে পছন্দ করো? আমি তোমার চোখে সেটা দেখি প্রতিদিন।
আশিক চোখ নামিয়ে শান্ত গলায় বলে, হ্যাঁ, কিন্তু আমি তোমাকে নিজের করে পাওয়ার জন্য দেখি না। আমি জানি আমি তোমার যোগ্য নই। শুধু তোমাকে দেখলে মনে হয় পৃথিবীতে এখনও অনেক কিছু সুন্দর দেখতে বাকি আছে, তাই তোমাকে মন ভরে দেখি। তুমি দেখতে সত্যিই খুব সুন্দর, আর আমি জানি আমি শুধু তোমাকে দূর থেকে দুচোখ ভরে দেখতে পারব। তোমাকে নিজের করে পাওয়ার কথা কখনো স্বপ্নেও ভাবব না। আমার যে সে যোগ্যতা নেই।
মানুষের যোগ্যতা টাকা দিয়ে মাপা যায় না। তোমার সততা, তোমার চিন্তাভাবনা, এসবই তোমাকে একদিন অনেক বড় করবে। আমি তোমাকে বলছি, সব সময় এইভাবেই নিজেকে সততা, নিষ্ঠা আর কর্তব্যে অটুট রাখবে। একদিন তুমি তোমার এই জীবন যুদ্ধে জয়ী হবেই। আচ্ছা, আজ আমি আসি তাহলে, আবার দেখা হবে। ভালো থেকো।
একদিন রাত অনেক গভীর, রিয়া নিজের বেডরুমে শুয়ে গ্যারেজের ওই ছেলেটা মানে আশিকের কথা ভাবছে। তখন রিয়া হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তারপর তাড়াতাড়ি করে রিয়াকেও হাসপাতালে আনা হয়। ডাক্তারবাবু বেশ কিছু পরীক্ষা করে রিয়ার বাবাকে একটু গম্ভীর কণ্ঠে বলে, মাফ করবেন, আমার বলতে খুবই খারাপ লাগছে, আপনার মেয়ের দুই কিডনি নষ্ট হয়ে গেছে। প্রতিস্থাপন ছাড়া আর কোনো উপায় নেই। দ্রুত কিডনির ব্যবস্থা করুন, না হলে আপনার মেয়েকে বাঁচানো সম্ভব হবে না। ডাক্তারবাবুর কথা শুনে রিয়ার বাবা কান্না জড়ানো কণ্ঠে বলে, হায় ভগবান, আমার মেয়ের এ কি সর্বনাশ হল, আমি এখন কি করি? হঠাৎই রিয়ার বাবার মনে হল তার বন্ধুর কথা। তার একমাত্র ছেলের বিশালের সাথে যে রিয়ার বিয়ের কথা পাকাপাকি হয়ে আছে, এ সময় বিশালই তো রিয়ার একমাত্র ভরসা। বিশাল হয়তো রিয়ার পাশে দাঁড়াবে। এই ভেবে বিশালকে রিয়ার বাবা ফোন করে আর রিয়া হাসপাতালে একথা জানায়। কিছু পরে বিশাল হাসপাতালে আসে, পরনে দামি পোশাকে, হাতে স্মার্টফোন। রিয়া মুখ ঘুরিয়ে নেয়। রিয়ার বাবা বলে, বিশাল, এই সময় রিয়ার একমাত্র ভরসা তুমি। তুমি তো বলেছিলে আমার মেয়েকে খুব ভালোবাসো। আজ সুযোগ এসেছে প্রমাণ করার। রিয়ার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। ডাক্তারবাবু বলেছেন একটা কিডনির ব্যবস্থা করতে পারলে রিয়া বেঁচে যাবে। তাই তুমি যদি তোমার একটা কিডনি দিয়ে আমার মেয়েকে বাঁচাও, তাহলে আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকব বাবা।
রিয়ার বাবার কথা শুনে বিশাল একটু তাচ্ছিল্য করে বলল, কি বলছেন কাকাবাবু, কিডনি? আমি কি পাগল? আমি তো ভেবেছিলাম রিয়া সুস্থ থাকবে, সুন্দর থাকবে, আমি মজা করে জীবন কাটাবো, আর আপনার সমস্ত সম্পত্তি আমার হবে। এই সব ভেবে শুধু আমি রিয়াকে বিয়ে করার জন্য রাজি হয়েছিলাম। তা না হলে আর এখন আপনার অসুস্থ মেয়েকে বিয়ে করলে আমার জীবনটাই তো শেষ হয়ে যাবে। আমি জেনে বুঝে আমার জীবনকে এভাবে অন্ধকারে ঠেলে দিতে পারবো না কাকাবাবু। রিয়ার মতো অনেক মেয়ে আমার জীবনের আগেও এসছে আর ভবিষ্যতেও আসবে। এখন আর আমার কাছে রিয়ার কোনো মূল্য নেই। আমি দুঃখিত। বিশালের কথা শুনে রিয়ার বাবা নিজেকে একটু সামলে নিয়ে গম্ভীর কণ্ঠে বলল, আমি আগে যদি জানতাম তুমি এত জঘন্য মনের মানুষ, তাহলে কখনোই আমি রিয়ার বিয়ে তোমার সাথে ঠিক করতাম না। আর এখন এত কিছু জানার পর আমার মেয়ে মরে গেলেও তোমার মতো অমানুষের হাতে তুমি চাইলেও তুলে দেব না। তুমি এখন আসতে পারো, আর কোনোদিন তোমার ছায়াও যেন আমার বাড়িতে না দেখি। এরপর বিশাল বেরিয়ে যায়। রিয়ার বাবা ভেঙে পড়ে। রিয়ার পাশে গিয়ে বসে কেঁদে ফেলে বলে, মারে, কি ভয়ঙ্কর ভুল করেছি। টাকার পিছনে ছুটতে গিয়ে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করছিলাম। আমাকে তুই ভুল বুঝিস না, আমি যে করে হোক তোকে সুস্থ করে তুলবই, তুই কিচ্ছু ভাবিস না। বাবার কথা শেষ না হতেই রিয়া বলল,
তুমি কেঁদো না বাবা, আমি আগেই জানতাম বিশাল একটা ভণ্ড, চরিত্রহীন, কিন্তু তোমাকে বলতে পারিনি তোমার মান সম্মান এর কথা ভেবে। আচ্ছা বাবা, তুমি কি আশিককে চেনো? ওই যে আমার স্কুলে যাওয়ার পথে একটা সাইকেল গ্যারেজ আছে না, ওইখানে কাজ করে ছেলেটা। তুমি ওর কাছে গিয়ে আমার কথা বলো আর ওকে নিয়ে এসো, সেই আসল মানুষ। আমার এই অবস্থার কথা শুনলে দেখবে ও আর এক মুহূর্ত দেরি করবে না। যাও বাবা, তুমি এক্ষুনি নিয়ে এসো।
এরপর রিয়ার বাবা গ্যারেজে যায়। গিয়ে দেখে আশিক গাড়ি মেরামত করছে। রিয়ার বাবার কান্না ভেজা মুখ দেখে আশিক চমকে ওঠে। বাবা কাঁপা কণ্ঠে বলে, তুমি আশিক? আমি রিয়ার বাবা। আমার মেয়ে ভীষণ অসুস্থ। আমার মেয়ের দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। কমপক্ষে একটি কিডনি হলেও ও বাঁচবে। তুমি তুমি কি পারবে তোমার একটা কিডনি দিয়ে আমার মেয়ের জীবন বাঁচাতে? আশিক এক মুহূর্ত চুপ করে থাকে, তারপর দৃঢ় কণ্ঠে বলে, আমি তো এমনিতেই জীবন কাটাচ্ছি টেনে টুনে। যদি আমার কিডনি দিয়েও ও সুস্থ হয় তাহলে আমি তো খুবই খুশি হব। আমাকে হাসপাতালে নিয়ে চলুন। আশিক আর দেরি না করে রিয়ার বাবার সাথে রিয়ার কাছে যায়।
হাসপাতালে আসে আশিক। রিয়াকে দেখে আশিকের চোখে জল চলে আসে। তারপর একটু নরম কণ্ঠে রিয়াকে বলে, আমি এসেছি তোমাকে কিডনি দিতে, তুমি আবার আগের মতো সুস্থ হয়ে যাবে, কিন্তু আমি কিছু চাই না এর বিনিময়ে। আশিকের কথা শুনে রিয়া বলে,
কিছুই না? তুমি কিছুই চাইবে না আমার থেকে? কিন্তু আমি তো তোমাকে কিছু দিতে চাই। বলো, আমার কাছ থেকে কি পেলে তুমি খুশি হবে? আর তুমি যদি কিছু না নাও, তাহলে আমিও তোমার দেওয়া কিডনি আমার শরীরে নিয়ে বাঁচতে চাই না।
আশিকের কণ্ঠ কেঁপে ওঠে। সে বলে, আচ্ছা ঠিক আছে, আমি শুধু চাই তুমি সুস্থ হয়ে প্রতিদিন আমার গ্যারেজের সামনে দিয়ে যাবে। আমি দূর থেকে তোমাকে মন ভরে দু চোখ দিয়ে দেখব। ব্যস্ত রাস্তায় হারিয়ে গেলেও এক মুহূর্তের জন্য তোমার ওই হাসি মুখটা দেখলেই আমার দিন সার্থক হবে। আশিকের এ কথা শুনে রিয়া কাঁদতে কাঁদতে আশিকের হাত ধরে ফেলে। রিয়ার বাবা আবেগে তাকিয়ে থাকে। রিয়ার কথা শুনে বাবা বলল, আশিক, আমি ভুল করেছি, টাকাকে বড় ভেবেছিলাম, কিন্তু আজ বুঝলাম চরিত্রই আসল সম্পদ। আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম। আমি জানি আমার মেয়ে তোমার কাছেই সুখে থাকবে। রিয়ার বাবার কথা শেষ না হতেই আশিকের চোখ ভিজে গেল। সে বলল, আমি শুধু চাই আপনার মেয়েকে যেন সুখে রাখতে পারি। আমার কাছে টাকার অভাব হয়তো থাকবে, কিন্তু মনের অভাব কখনো হবে না। এবার আশিককে রিয়া বলল,
তুমি বুঝতে পারছ না আশিক, তুমি কত বড় মনের মানুষ। তোমার ভালোবাসা, তোমার এই আত্মত্যাগ কোনো প্রতিদানের উপর দাঁড়িয়ে নেই। এবার আমি সত্যিটা বলি, তুমি শোনো। আমার কোনো কিডনি নষ্ট হয়নি, সব ছিল আমার সাজানো নাটক। ডাক্তারবাবুর সাথে আমি কথা বলেই কাজ করেছি। আমি পরীক্ষা করতে চেয়েছিলাম। বাবার বন্ধুকে দেওয়া কথা রাখতে গিয়ে বিশালকে বেছে নিয়েছিল। আমি জানতাম বিশাল একটা ভণ্ড, চরিত্রহীন, লম্পট। বিশালের মুখোশকে বাবার সামনে আনার জন্য এটা আমাকে করতে হয়েছে। আমি দেখতে চেয়েছিলাম তুমি কেমন মানুষ, আমি যেটা ভেবেছিলাম সেটা ঠিক কিনা, আর আজ তুমি তা প্রমাণ করলে। তুমিই আমার আসল প্রাপ্য। আশিক, তুমি বলেছিলে আমাকে দূর থেকে দেখলেই খুশি হবে, কিন্তু আজ থেকে তুমি আমার পাশে থাকবে, আমার কাছে থেকেই তুমি আমাকে দেখবে। আর আমি চাই তুমি শুধু আমাকে নয়, তোমার স্বপ্নকেও দেখো আর সত্যি করো। টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়, কিন্তু ভালোবাসার সততা শুধু মনের মানুষই দিতে পারে। সত্যিকারের ভালোবাসা সবসময় জয়ী হয়। তোমার মনে আছে আমি সেদিন বলেছিলাম সততার জয় একদিন হবেই? আজ তোমার সততার জয় হল।
বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের গল্প সততার জয়। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর এই গল্প আমাদের শেখায়, টাকা হয়তো জীবনকে সহজ করে, কিন্তু চরিত্র আর সততাই মানুষকে সত্যিকারের বড় করে তোলে। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের গল্পে আবার দেখা হবে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সততার পথে থাকুন।